কত সালে পারস্যের নাম পরিবর্তন করে ইরান রাখা হয়? ক উনিশশো উনত্রিশ সালে, খ উনিশশো পঁয়ত্রিশ সালে, গ উনিশশো তিপ্পান্ন সালে, ঘ উনিশশো আটষট্টি সালে। পারস্যের নাম পরিবর্তন করে ইরান রাখা হয়।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে খ, উনিশশো পঁয়ত্রিশ সালে।
খ উনিশশো পঁয়ত্রিশ সালে।
জি।
লক করে দেব উনিশশো পঁয়ত্রিশ সাল।
জি।
অবশ্য কিছু করারও নেই, কারণ এটা আপনার শেষ লাইফ লাইন ছিল। আপনি যে উত্তরটি দিয়েছেন উনিশশো পঁয়ত্রিশ সাল, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, উনিশশো পঁয়ত্রিশ সালেই পারস্য এই নামের পরিবর্তে।